ঢাকা তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত তানযীমুল উম্মাহ হিফজ মাদরাসা কুমিল্লা শাখার বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান রবিবার একুশ সেপ্টেম্বর কুমিল্লা ফান টাউন হলে অনুষ্ঠিত হয়েছে। আনন্দঘন পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার এবং অন্যান্য শিক্ষার্থীদের সান্ত্বনা পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য দেন শাখা প্রধান মাহফুজুর রহমান, সঞ্চালনা করেন শাখা সহকারী আব্দুল হালিম মাসুম, সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সিনিয়র ডিরেক্টর ও কুমিল্লা শাখার ব্রাঞ্চ চেয়ারম্যান মোহাম্মদ আসলাম মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা ছয় আসনের প্রার্থী, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও কুমিল্লা মহানগরীর আমির কাজী দিন মোহাম্মদ। প্রধান আলোচক ছিলেন ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শফিকুল আলম হেলাল এবং প্রধান মেহমান ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজালাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Comilla cantonment honorary lieutenant Mohammad Kamal Uddin, P B I inspector Mohammad Musleuddin, ফাউন্ডেশনের ডিরেক্টর নুরুল আফসার ভুইয়া, সমাজসেবক ও লেখক আব্দুর রব ফারুকী এবং বিভিন্ন শাখার প্রধানরা। তিলাওয়াত, বাংলা, ইংরেজি ও আরবি ভাষায় বক্তব্য, সঙ্গীত, আসমাউল হোসনা, অভিনয় সহ বিভিন্ন পরিবেশনায় অনুষ্ঠানটি এক মনোমুগ্ধকর রূপ নেয়। সর্বশেষ নতুন শিক্ষার্থীদের সবক প্রদান ও দোয়া মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
চোখ দুটো ছিল কেন শান্তি। نشرب لازم كلمة بسم الله.
এ পর্যায়ে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদান করছেন জনাব।
প্রতিযোগিতা আয়োজন করেছি, সেই প্রোগ্রামেরই আরেকটি অংশ এই বার্ষিক পুরস্কার।
ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
নীতি নৈতিকতার শিক্ষাটা যথাযথভাবে পাচ্ছে না।
আব্দুল আলিম স্যার স্যার দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে।
অভিভাবকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বলার ক্ষেত্রে, হিফজ হওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা হয়, যেটা আমাদের সাথে আপনারা শেয়ার করেন না, আপনারা মন।
তোমরা যে বয়সে কোরআন পড়তেছ, তোমরা কি
তানযীমুল উম্মাহ মাদ্রাসা হিফজ মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিতে ছাত্র ছাত্রীদেরকে কোরআনের হেদায়েত অনুযায়ী সবাই তারা চেষ্টা করছেন, প্রচেষ্টা চালাচ্ছেন। আল্লাহ তাআলা তাদের চেষ্টা প্রচেষ্টা আল্লাহ তাআলা কবুল করুন।